মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। চলচ্চিত্র থেকে শাকিব খানকে নিষিদ্ধ করা হয়েছে এমন খবর হয়েছে গণমাধ্যমে। চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৬টি সংগঠন নিয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোটের আহ্বায়ক এবং সোনালী দিনের জনপ্রিয় নায়ক ফারুক বলেন ভিন্ন কথা। কাউকে নিষিদ্ধ করা হয়নি, কাউকে নিষিদ্ধ করার ইখতিয়ার কারণেই। ফারুক বলেন, আমরা কাউকে নিষিদ্ধ করিনি, তবে চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৬টি সংগঠন তার সঙ্গে কাজ করবে না। কাউকে নিষিদ্ধ করার ইখতিয়ার কারো থাকতে পারে না, কিন্তু তার সঙ্গে কাজ করবে কি করবে না এটা নেওয়ার সিদ্ধান্ত আসলে সবারই আছে। চলচ্চিত্র পরিবারের ১৬টি সংগঠন শাকিব খানের সঙ্গে কাজ করবে না। সংগঠনের অধীনে থেকে কেউ যদি কাজ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চলচ্চিত্রের জোয়ার ভাটা আছে, থাকবে, মাঝে মাঝে খারাপ সময় আসে, আবার সেই সময় সুযোগের সদ্ব্যবহার করে অনেকে, যা চলচ্চিত্রকে ধ্বংসের দিকে নিয়ে যায়। বর্তমান সরকার সংস্কৃতি বান্ধব, সরকারের কিছু মানুষ আছে যারা চলচ্চিত্রের উন্নতি চান, আবার সরকারের সাথে থাকা একটি অংশ চলচ্চিত্রের ভালো চায় না, নিজেদের স্বার্থে চলচ্চিত্র শিল্পকে ক্ষতি করতে চান তারা। দর্শক, ফারুক বলতে চান শাকিব খানকে নিষিদ্ধ করেনি কেউ, অর্থাৎ শাকিব খান নিষিদ্ধ হয়নি, তবে ১৬টি সংগঠন শাকিব খানের সাথে কাজ করবে না। দর্শক, তাহলে আপনার কি মনে হয় শাকিব খানকে আসলে নিষিদ্ধ? দর্শক, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। শাকিব সম্পর্কিত সকল নিত্য নতুন খবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।